তো hello guys, welcome back to my channel. আজকে আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হবে একটু অন্যরকম। আমি আজকে দেখাবো যে মা যখন বাড়িতে থাকে না তখন আমাকে কি কি করতে হয়। তো চলো এখন থেকে শুরু করা যাক। আপাতত এখন আমি বাড়িতে একাই রয়েছি, এখন বাড়িতে কেউ নেই, মা গেছে একটু দরকারে। তো সারাদিন আমাকেই সব কিছু করতে হবে, আর দিদিও বাড়িতে নেই। তো চলো আমি কি কি করি সেটাই দেখতে থাকো। তো দেখো, প্রথমে আমাকে এই বিছানাটাকে গুছাতে হবে।
তোমরা ভেবো না যে আমি মা নেই বলেই বাড়িতে আজকে সব কাজ করছি আর অন্যদিন কোনো কাজ করি না, সেটা কিন্তু একেবারেই নয়। আমিও কাজ করি, কিন্তু আজকে মা নেই বলে তাই আজকে সব কাজটাই আমাকে করতে হচ্ছে।
তো আমাদের ঘরের বিছানা গুছানো হয়ে গেছে, এবার চলো মায়েদের ঘরে বিছানা গুছানো যাক। তো এই ঘরেরও বিছানা গোছানো হয়ে গেছে। তো চলো এবার নেক্সট কাজ করা যাক। তো এখন এগুলোকে আমি রোদে মিলব। তো এবার আমি এগুলোকে রোদে দেব। তো আমার ফাইনালি দুটো ঘর, বারান্দা সব কিছু মোছা হয়ে গেছে। তো এবার যাব রান্নাঘরটা পরিষ্কার করতে। তো চলো যাওয়া যাক।
তো এখন আমাকে এই বাসনগুলো সব মাজতে হবে। বাসন মাজা হয়ে গেছে, এখন আমি এই গ্যাসটা পরিষ্কার করব। তো আমার এখন স্নান করা হয়ে গেছে, আর এখন আমি দেবো পুজো। আমার পুজো দেওয়া এদিকে ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যাব রান্না। তো চলো এবার আমি যাব রান্না করতে, দেখতে থাকো। তো ওদিকে রান্না হচ্ছে, আর তার মাঝে আমি একটু খেয়ে নিচ্ছি। তো আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন খেতে বসেছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
সবশেষে একটাই কথা বলবো, প্রত্যেক দিন আমরা যাই কাজ করি না কেন সব কাজ কিন্তু মাকেই করতে হয় সব থেকে বেশি। আর আমরা সেই সব কাজ একদিন করতে গেলেই হাঁপিয়ে উঠি, কিন্তু দিনের পর দিন মায়েরা প্রত্যেক দিন সব কাজ একা হাতে সামলায়। তো আমাদেরও উচিত তাদেরকে একটু সাহায্য করা। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।